পরে।
তুই ভাই
ডিজাইনে ডিজাইনে বানাচ্ছি। চাইলাম মাত্র 100, অনলি 100 টাকা।
ইমরান, তোর ক্যামেরাটা বাই করতো।
যেখান থেকে নেবেন 100 টাকা, যেটাই নেবেন 100 টাকা, অনলি 100 টাকা।
ওই বাবা, এই বড়া আবে
এই 100 টাকার প্যাকেজ দিয়ে দিলাম।
না, তুমি উপরে করে করো ভিডিও।
স্ট্রবেরি কাটি, আপনারা কে কি খাবেন বলেন আমাদেরকে? হ্যাঁ ভাইয়া, এই নাও, এটা ভাইয়া।
লজ্জা করে তোমার নাকি? সেট না, ভালো করে তোমার সাথে ভিডিও বানাই দেবো না, জাকির ভাইরে দেখাই।
তবে আমার কথা হচ্ছে গিয়ে আমাকে নিয়ে সমালোচনা প্লিজ, আমাকে নিয়ে না করে আপনারা আপনাদের মতো বিজনেস করেন।
না, দেখিস কি কি পড়ি পরে, ওটা সারপ্রাইজ। আচ্ছা কালকে শিওর কিন্তু, কালকে না।
কাস্টমারকে যদি 250 টাকা 300 টাকা যদি দিয়ে দেন, খাওয়াইতে পারেন, কাস্টমার যদি খেতে চায়, আলহামদুলিল্লাহ, আমার তো আফসোস নাই, আমার কোনো সে নাই।
ওই লেমন ফ্লেভারটা নাই ভাইয়া? লেমন।
আমার কথা হচ্ছে গিয়ে আমি 100 টাকা করে দিচ্ছি, আলহামদুলিল্লাহ। দেখেন না, আলহামদুলিল্লাহ কত মানুষ আসছে এখানে খাওয়ার জন্য। তো আমারটা আমি আমার রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিচ্ছে। আমি সাধারণ সাধ্যের মধ্যে আপনাদেরকে 100 টাকার মধ্যে ভালো জিনিস খাওয়াচ্ছি এবং সারা জীবন এভাবে ভালো জিনিস খাওয়া যাবে খুব কম দামের মধ্যে। আমি সবসময় বলি ভাই, এটা স্ট্রিট ফুড জোন।
ওরা যা,
এখানে যদি মানুষ 300 টাকা দিয়ে যদি একটা কেক খাইতে হয় তাহলে এখানে কেন আসবে?
তুই কি শিরশিরি মারে আমারে, কি রে বোকা চোদা।
5 স্টারে যাবে, এখানে আসার কোনো দরকার নেই।
পুডিং খাবো আজকে।
তুমি পুডিং খাওয়া, পুডিং আমি পুডিং আমার মায়ের ভালোবাসে।
এটা তো বলবেই, যাদের হচ্ছে গিয়ে চলে না তাদের, যারা পারে না তারা বলবে, তারা হয়তো কখনো খাই দেখেনি, মানে টেস্টই করে দেখে না যে আসলে কেমন, টেস্ট না করে বলতেছে এরকম বানাই দিছে। কথা বুঝেন না?
মানে সবার জ্বলবে, আপনার চলবে।
এই যে ভাইয়া একটা সুন্দর কথা বলছেন, সবাই জ্বলবে, জাকির ভাই চলবে, এই হচ্ছে যাক, আল্লাহ হচ্ছে কি রিজিকের মালিক। আমি হচ্ছে গিয়ে আমাকে রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে, আমিও মানুষকে ঠকাচ্ছি না, ভালো ভালো জিনিস খাওয়ানোর চেষ্টা করতেছি। এই যে একটা স্ট্রবেরি, একটা ম্যাঙ্গো কেটে দেখাই। হ্যাঁ, একটা ম্যাঙ্গো দেখো,
আচ্ছা, যে লেডির আপনাকে দেখে জ্বলে, সেই লেডির উদ্দেশ্যে কি বলবেন?
কিছু বলবো না, আমি বলবো যে আল্লাহ তাদেরকেও মানে আরো বেশি জ্বলাক।
ভাই, আমার মনে হয় আপনি বিয়ের আগে মনে হয় একটা প্রেম করছেন, আর এইগুলাই কমেন্ট গুলা করে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। এই যে ভাইয়া আম দেখেন, কতগুলো আম দিয়ে রাখছি দেখেন উপরে।
ভাই 100 টাকা কম হয়ে গেছে।
শুধু কি উপরে আম দিছি তা না, ভিতরে কিন্তু প্রত্যেক লেয়ারে একদম আমটা ব্লান্ডার করে জুস করে ভিতরে দেওয়া আছে। হ্যাঁ, ওই যে আবার কেউ কেউ প্রাণ কোম্পানির ইয়াই না দিয়ে দিচ্ছেন নাকি? না, এরকম কোনো সিস্টেম নাই। একদম অথেন্টিক পাকা আম 800 টাকা পার কেজি, 800, 850। আমি এক ক্যারেট আম কিনলে 2 দিন যায় আমার, এক ক্যারেট আম কিনলে মানে 24, এক ক্যারেট 24 কেজি থাকে, 26 কেজি থাকে, 2 দিন যায় আমার।
একটা লেমন।
এভারেজ 30-40টা আমার ইয়া হয়।
ভাইয়া একটা লেমন।
হ্যাঁ, 24 কেজি মাল নিয়ে আসলে 40টা বা 45টা আমার হয়ে যায় আমার।
এই জাফরের ইয়ে দিয়েছেন, পুডিংয়ের টাকা দিছে।
হয়ে যায়। আমি আমার বাসায় ফ্রিজ নাই, যার কারণে আমি ফ্রিজিং করতে পারি না, আমি এক্সট্রা নিয়ে আসতে পারি না। অনেকে বলে ফ্রিজ আছে যেটা, সেটাতে ক্রিম ভরা, দুইটা ফ্রিজ আছে, দোনো ফ্রিজে মানে আমার, কারণ বাজারে ক্রিমের সংকট, এই কারণে মিনিমাম 5 দিনের ক্রিম আমার মানে স্টকে থাকে, যাতে বাজারে যাই হোক আমার ব্যবসার উপর যাতে কোনো ইফেক্ট না পড়ে।
আপনার বাসায় ফ্রিজ নাই? ক্রিমের দাম নাকি আপনি বাড়াইছেন?
আমি বানাইছি আর কিছুই করি না।
দেখে মনে হবে। তাহলে চিন্তা করেন, আচ্ছা ভাই, একটা হচ্ছে বাংলাদেশে 22 কোটি মানুষ, 20 কোটি বা 22 কোটি মানুষ, কথার কথা। এভারেজ যদি হচ্ছে গিয়ে বাংলাদেশে কয়েক লক্ষ কেক বিক্রি হয় প্রত্যেক দিন, আর আমি মাত্র এখানে 100 টাকা কেক।
রসমালাই।
হ্যাঁ, এই জিনিসটার কারণে
আরেকটা
আমার কথা হচ্ছে গিয়ে আমার কথাটা কেন বলতে এই যে যারা বিভিন্ন জায়গায় করতেছে তারা কিন্তু কষ্ট করে ব্যবস্থা
ভাই, আরেকটা চামচ দিন তো। এক্সকিউজ
আরেকটা রসমালাই দেন।
আসলে সবাই একটা ইয়ে নেই, আমরাও চাই
জাকির ভাই, জাকির ভাই,
জাকির ভাইয়ের সেই ভাইরাল কেক।
আমরা চাই সবাই ভালো ব্যবসা।
একটা রসমালাই।
বিশ্বাস করেন, আমি কাউকে নিয়ে হিসেব করি না, আমার ডান পাশে একজন বসে, বাম পাশে একজন বসে, আমি তাদের কখনো হিসেব করি না। বরঞ্চ আমার বিক্রি শেষ হয়ে গেলে আমি
নাই।